আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা এবং সভাপতি ভিপি নূর এবং তার নেতাকর্মীরা একটি সমাবেশের আয়োজন করে। সমাবেশ শেষে কাকরাইল দিয়ে যাওয়ার পথে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে ভিপি নূর এবং তার গণ অধিকার পরিষদের উপর হামলা হয়। দুই দলের ব্যাপক সংঘর্ষ হয়েছে। ভিপি নূর গুরুতর আহত হয়েছে। আপনারা জানেন ভিপি নূর প্রায় উনিশ থেকে বিশ বার জঙ্গি হাসিনার জঙ্গি লীগের দ্বারা, জঙ্গি ছাত্রলীগের দ্বারা আহত হয়েছিল। কয়েকবার তাকে বেদমভাবে হত্যা করার চেষ্টা হয়েছিল। ভিপি নূর কিন্তু বাংলাদেশের রাজনীতির সম্মুখ সমরে ছিল। সে কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বীর বীর দর্পে। তাকে কিন্তু বারবারই হত্যা করার পায়তারা হয়েছিল। এই জাতীয় পার্টি কিন্তু সবসময় আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করে। আপনারা জানেন উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিব সাহেবের যে রক্ষী বাহিনী, তারা তিরিশ হাজার জাসদের ইয়াং নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। তাদের মধ্যে বেশিরভাগই ছিল মুক্তিযোদ্ধা। অনেকে মেরে খাল পর্যন্ত তুলে ফেলেছিল, জিহ্বা কেটে ফেলেছিল। কারণ আওয়ামী লীগের প্রতিটা সদস্য কিন্তু জঙ্গি। যে সমর্থক সেও জঙ্গি, যে ভোটার সেও জঙ্গি, যে নেতা এবং প্রধানমন্ত্রী সেও জঙ্গি। এ কারণে আওয়ামী লীগ অনেক শক্তিশালী, কারণ এদের প্রতিটা ভোটার এবং সমর্থক গডফাদার হওয়ার মতো যোগ্যতা রাখে। কারণ তারা শেখ মুজিবের বক্তৃতা শোনার পর এদের মানসিক বিকারগ্রস্ততা দেখা দেয়। আমি এদের উপর গবেষণা করে দেখেছি, রিসার্চ করেছি দীর্ঘ বহু বছর থেকে। আল্লাহ এদেরকে হেদায়েত দিবে না, কারণ এদের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। এই পঁচাত্তর পর্যন্ত গণহত্যা চালানোর পর আপনারা জানেন পঁচাত্তরের পনেরো আগস্টের পর খন্দকার মুশতাক সাহেব ক্ষমতায় এসেছিল। এর কিছুদিন পর সামরিক অভ্যুত্থান করে খালেদ মোশাররফ তেসরা নভেম্বর খন্দকার মুশতাককে ক্ষমতাচ্যুত করেছিল। এরপর আরেকটি গণ অভ্যুত্থান হয় সাতই নভেম্বর। সেখানে সিপাহী জনতার গণ অভ্যুত্থান করে জিয়া রহমানকে ক্ষমতায় নিয়ে আসার পর আবার এই হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে যে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা, সে কিন্তু পিছন দিক থেকে জিয়া রহমানকে হত্যা করে ক্ষমতা নিয়ে নিয়েছিল। ক্ষমতা নিয়ে ভারতের পরামর্শে সে শেখ হাসিনাকে রাজনীতিতে প্রতিষ্ঠা করেছিল। জিয়া রহমানের দল বিএনপিকে শেষ করে দিতে চেয়েছিল। আবার এই জঙ্গি লীগ, এখন যেহেতু জঙ্গি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, জঙ্গি লীগের সমস্ত গডফাদার ভোটাররা এখন সবাই জাতীয় পার্টিকে ভোট দিয়ে আবার তারা একই সাথে চলার চেষ্টা চালাবে।